কুড়িতম বর্ষের ইসলামিক জলসা জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের উত্তর সাপটিবাড়ি নামাজিপাড়া এলাকায় মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া কুড়িতম বর্ষের এক বিরাট ইসলাম ধর্মীয় জলসা পালন করা হলো আজ। জাতি ধর্ম নির্বিশেষে এই জলসা আয়োজন করেন মাদ্রাসা কমিটি। এদিনের এই অনুষ্ঠানের শুরুতে মাদ্রাসার ছাত্রদের নিয়ে কেরাত প্রতিযোগিতার আয়োজন করেন। এরপর বিশিষ্ট অতিথিদের উত্তরীয় ব্যাস পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপরেই বিশেষ অতিথিদের মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়, সমাজসেবী নবিউল আলম সহ Assistant Commissioner of Police Siliguri Faruk Ahmed Chowdhury ও সাপটিবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ অনেকেই। এদিনের এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মেঘালয় বর্ডার থেকে হাফিজ কারি মাওলানা নূর আলম হোসাইনি সাহেব।
দাদা, আপনার নাম?
আমার নাম আহ, জিয়ারুল ইসলাম।
আচ্ছা, আজকে কি অনুষ্ঠান রয়েছে আর আহ, কখন অনুষ্ঠান শুরু হয়েছে, কখন শেষ হবে?
আমাদের অনুষ্ঠান আহ, প্রায় দুইটার দিকে থেকে দুইটা থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
আহ, দুইটার থেকে শুরু হয়েছে বাচ্চাদের আহ, গজল এবং কেরাত প্রতিযো- প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং আহ, প্রায় রাত বারোটা পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে আমাদের অনুষ্ঠান সূচি পর্ব চলবে।
আচ্ছা, কোরআন কারা পড়বেন আর যদি একটু বলেন।
আহ, কোরআন এবং কেরাত আমাদের মাদ্রাসার বাচ্চারা আহ, পরিবেশন করেছেন।
আচ্ছা, মূল বক্তা হিসেবে কারা থাকছেন আজকে?
মূল বক্তা হিসেবে থাকছেন আহ, সুদূর আহ, মেঘালয় থেকে, বাংলা বর্ডার থেকে আহ, বা- বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আহ, সুমিষ্টিভাষী তরুণ বক্তা হজরত মাওলানা হাফিজ কারি আহ, মাওলানা নূর আলম হুসাইনি সাহেব, মেঘালয় বাংলা বর্ডার থেকে।
আচ্ছা, একজনই বক্তা থাকছে আপনাদের?
না, আরেকজন থাকছে, তিনি উত- সুদূর উত্তর চব্বিশ পরগনা থেকে আসছে, আহ, হজরত মাওলানা গোলাম মোস্তফা সাহেব।
আচ্ছা, বক্তা আহ, সারা বছরে আপনার তো এই আহ, এক বছরই আহ, এই বছর প্রোগ্রাম করছেন?
জি, প্রত্যেক বছরের নাই এবছরও হচ্ছে, এটা আমাদের আহ, কুড়িতম।
আচ্ছা, আহ, কুড়িতম। আচ্ছা, উম, আর কি কি অনুষ্ঠান থাকবে আপনাদের?
আমাদের এখানে অনুষ্ঠান আহ, উম, যেমন আহ, অতিথি বরণ হয়ে গেছে, আহ, যেমন বাচ্চাদের আহ, প্রতিযোগিতামূলক যেটা অনুষ্ঠান সেটাও।
আচ্ছা। আচ্ছা, কারা কারা অতিথি আসছেন আজকের অনুষ্ঠানে?
অতিথি আসছে আহ, আমাদের অত্যন্ত কাছের মানুষ এবং প্রিয় মানুষ, যেনাকে আহ, অর্থাৎ পুরো পশ্চিমবাংলার মানুষ এক নামে চিনে, আহ, তিনি বিশিষ্ট সমাজসেবক জনাব নবিউল আলম সাহেব উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আহ, আহ, বিশিষ্ট সমাজসেবক এবং Assistant Commissioner of Police Faruk Mohammad Chowdhury সাহেব, শিলিগুড়ি।
আচ্ছা।
এবং উপস্থিত ছিলেন আহ, রামমোহন রায় মহাশয়, বিশিষ্ট সমাজসেবক, ময়নাগুড়ি।
আচ্ছা, হুম। এই মাদ্রাসার নাম যদি একটু বলেন।
আহ, মাদ্রাসা দারুল উলুম রহমানিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জিয়ারুল ইসলাম, আহ, মাদ্রাসার মোহতামিম অর্থাৎ পরিচালক।
ধন্যবাদ। বললাম যে সাপটি বাড়িতে আসছেন আহ, এক জলসা অনুষ্ঠানে, কি বলবেন?
অ্যাকচুয়াল আজকে প্রথমত আমি আসি ময়নি ব্লকের সাপটিবাড়ি এক নং অঞ্চলের নামাজিপাড়া এলাকায়। এখানে বিশেষ করে হচ্ছে মাদ্রাসা দারুল উলুম রহমানিয়ার উন্নতি প্রকল্পে আজকে বিশেষ করে একটা জলসার অনুষ্ঠান। আমি জলসা অনুষ্ঠানে যে কথাটা, যে বার্তাটা দিতে চাই, আজকে সম্মানীয় assistant commissioner police Siliguri sir আছেন, নবীলদা আছেন, এছাড়া অনেক অতিথিবর্গ আছেন, জনাব অতিথিবর্গরা আছেন। এখানে বিশেষ করে প্রধান বক্তা যিনি জনাব আছেন, তৎসহ অনেক বক্তাই আছেন। ওনারা ওনাদের যে জ্ঞানের ভাণ্ডার দিয়ে বিশেষ করে জলসার অনুষ্ঠানে তাদের বিশেষ করে জ্ঞানের ভাণ্ডার দিয়ে জলসার ধর্মীয় আলোচনা করবেন। আমি সবার উদ্দেশ্যে একটাই বার্তা দিব, পৃথিবীতে সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মানব ধর্ম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা পৃথিবীতে নিজের বাবা মার উপরে কোনো দেবতাই হয় না। তাই বিশেষ করে আমরা যেন সামাজিক শিক্ষা, ধর্মীয় শিক্ষার মধ্য দিক দিয়ে আমরা যেন আমাদের নিজের সমাজকে, নিজের বাবা মাকে যেন সম্মান করতে জানি, তবেই কিন্তু আগামী দিনে সমাজ সুস্থ থাকবে এবং সমাজে সবাই কিন্তু সামাজিক শিক্ষা লাভ করবে। এখানে আমাদের জরিফুল দাও আছে। বিশেষ করে সবার উদ্দেশ্যে একটাই উদ্দেশ্য করেই বলবো যে সবাই যেন সামাজিক শিক্ষা লাভ করতে পারে।
অনুষ্ঠানে আসলেন আর আজকে মূলত কি কি অনুষ্ঠান নক- আহ, থাকছে সারাদিন?
আজকে দারুল রহমিয়া মাদ্রাসার যে কুড়িতম যে ধর্মীয় অনুষ্ঠান, সেখানে এসেছি। এসে খুবই ভালো লাগলো। এখানে অনেকটা সাড়া পাওয়া গেল। এখানে আজকে যে মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বিভিন্ন রকম ধর্ম সম্বন্ধে আলোচনা একটু পরেই শুরু হবে এবং আমরা এখানে সমবেত হয়েছিলাম।
শু- শুধু কি মুসলিম ধর্মের উপরেই এই আ-
না, সকল সকল ধর্মেরই মর্মকথা সেখানে আলোচনা হবে এবং এখানে মাদ্রাসা উপলক্ষে মাদ্রাসা ছাত্রছাত্রীরা এবং কি পরিকাঠামো আছে সেই সব সম্বন্ধেই বিশেষ করে আলোচনা বছরে একবার করে হয়।
আচ্ছা, সারা বছরই কি আহ, এ- এই দিনটাতেই আহ, এই অনুষ্ঠানগুলো হয়?
হ্যাঁ, সারা বছরে বছরে একবার করেই সেই ধর্ম অনুষ্ঠানটা করে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম নবিউল আলম, ময়নাগুড়ি ব্লক, সাপটিবাড়ি থেকে বলছি।
কোথায় আসলেন আর কি অনুষ্ঠান রয়েছে একটু যদি বিস্তারিত বলেন স্যার।
তো শিলিগুড়ি এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষের চিকিৎসা, শিক্ষা বা অন্য কোনো পরিষেবার যদি সহায়তা লাগে একটু যোগাযোগ করবেন। আমি শিলিগুড়ি পুলিশ কমিশনারের পোস্টেড আছি। আমার নাম Faruk Mahmud Chowdhury, A C assistant commissioner police Siliguri. আমার mobile number nine eight three zero eight zero five zero seven zero.
আজকে কোথায় অনু- আহ, আসলেন আর কি অনুষ্ঠান একটু যদি।
আজকে আছে জলপাইগুড়ি জেলাতে একটি মালসার একটি অনুষ্ঠানে আছে।
ঠিক আছে।